ফ্রি খান আসে, ফ্রি শরবত, ফ্রি শরবত।
খোদা তোমার প্রেমের আলো মোর নয়নে জালো, খোদা তোমার প্রেমের আলো মোর নয়নে জালো। পাপী আমি ডুবে আছি, পাপী আমি ডুবে আছি, হৃদয় আধার কালো, মোর নয়নে জালো।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন বর্তমান বাংলাদেশের মানুষ কি অসহনীয় ভয়াবহ দাবদাহের মধ্য দিয়ে জীবনযাপন করছে। বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ, যাদের প্রতিনিয়ত জীবন সংগ্রামের সাথে লড়াই করতে হয়, এই মানুষগুলোর কষ্টের কথা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্রুত মুক্তি দান করুন, আমরা আল্লাহর কাছে সেই প্রার্থনা করি। আমি এবং আমার কিছু কাছের ভাই ব্রাদার একত্রিত হয়ে একটি সিদ্ধান্ত নিলাম যে এই সোনার মানুষদের জন্য ঠান্ডা শরবতের আয়োজন করব। যেই কথা সেই কাজ, যদিও এগুলো খুব বেশি কিছু না, তবে বিশ্বাস করেন এই প্রচণ্ড গরম আর রৌদ্রের ভিতরে যখন এক গ্লাস ঠান্ডা শরবত আমরা তাদের কাছে তুলে দিয়েছি, তাদের চেহারার ভিতরে এমন লাবণ্যতা তৈরি হয়েছে, কেমন যেন এ দৃশ্য চোখের শান্তি। আর আপনাদের উদ্দেশ্যেও একটি মেসেজ দিতে চাই। দেখুন, আমি আপনি কিন্তু চিরদিন এ দুনিয়াতে থাকতে পারবো না। একটি নির্দিষ্ট সময়ে আমাকে আপনাকে মহান রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। আমি আপনি চিরদিন এই পৃথিবীতে থাকতে পারবো না, এটা যেমন বাস্তব, একইভাবে আমি আপনি চাইলেই চমৎকার সকল ভালো কাজের মধ্য দিয়ে মানুষের হৃদয়ে থাকতে পারি আজীবন, কুড়াতে পারি অনেক অনেক দোয়া। তাই আসুন সামর্থ্য অনুযায়ী আমরা সকলে সর্বোচ্চ দিয়ে ভালো কাজ করার চেষ্টা করি এবং অন্য যারা ভালো কাজ করে তাদেরকে সহযোগিতা করি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে ছড়িয়ে দিবেন, যাতে করে আপনার অন্য সকল বন্ধুরা এই ভিডিওটা দেখে এই কাজে উদ্বুদ্ধ হতে পারে এবং এই চমৎকার ভালো কাজগুলো তারা করে। আর আপনারা যারা মোল্লাভাই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে আছেন, আপনাদের যে কি পরিমাণ ভালো আমি বাসি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। তাই আপনাদের কাছে আমি আরও একটি পরামর্শ চাই। এই যে যে একটি ভালো কাজের নেশায় আমি আসক্ত হয়েছি, পরবর্তীতে এই ধারাবাহিকতায় আমি কোন ভালো কাজটি করতে পারি আপনারা অবশ্যই কমেন্টস বক্সে লিখে যাবেন। আপনাদের সর্বোচ্চ কমেন্টস দেখেই কিন্তু আমি পরবর্তী ভালো কাজটি করব ইনশাআল্লাহ তাআলা। আর আমাদের এই ভিডিওটি আপনারা কোন জেলা থেকে, বাংলাদেশ বা দেশের বাহিরে কোন অবস্থান থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আজকের যে ভালো কাজটি আমি করেছি আপনারা ভিডিওতে দেখেছেন, এটা কিন্তু আমি একা করিনি। আমাকে সহযোগিতা করেছে আমাদের ইউসুফ ভাই, শামীম ভাই, আহাদ ভাই, লিমন, মুরসালিন, রমজান সহ আরও অনেকেই। আপনারা সকলেই আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমার সাথে যারা এই কাজগুলো করেছে, যারা আমাকে সহযোগিতা করেছে, তাদের জন্য দোয়া করবেন। রব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থতার সাথে নেক হায়াতে বারাকা দান করে এবং আমার জন্য দোয়া করবেন আজীবন যেন এই সুন্দর কাজগুলো আমি করে যেতে পারি। সর্বশেষ কথা দাদু ওই একটাই, জীবনে প্রচুর পরিমাণ ভালো কাজ করা লাগবে আর মানুষের দোয়া কোড়ানো লাগবে। আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে মোল্লাভাই ফেসবুক পেজটি ফলো করে কিন্তু সাথে থাকতে ভুল করবেন না। আর যারা আগে থেকে ফলো করছেন তা করে তো মুই জম্মের ভালো পাই দাদু, লাল চা খাইয়ে যাস।
খোদা তোমার প্রেমের আলো মোর নয়নে জালো, খোদা তোমার প্রেমের আলো মোর নয়নে জালো। পাপী আমি ডুবে আছি, পাপী আমি ডুবে আছি, হৃদয় আধার কালো, মোর নয়নে জালো। খোদা তোমার প্রেমের আলো মোর নয়নে জালো। চোখ থেকে ও পাই না দিশা কোন সে ছলনাতে, দয়া চোখ থেকে ও পাই না দিশা কোন সে ছলনাতে, চলার পথে নাই নিশানা নিঠুর পৃথিবীতে। দিন ফুরালো সন্ধ্যা হলো, আমার দিন ফুরালো সন্ধ্যা হলো, সবই এলো মেলো, মোর নয়নে জালো। খোদা তোমার প্রেমের আলো মোর নয়নে জালো। পাপী আমি ডুবে আছি, পাপী আমি ডুবে আছি, হৃদয় আধার কালো, মোর নয়নে জালো। খোদা তোমার প্রেমের আলো মোর নয়নে জালো। তুমি ছাড়া আজকে আমার ভরসা যে নাই, দয়া আমার। তুমি ছাড়া আজকে আমার ভরসা যে নাই, আলিমুল গাইব তুমি যখন যেথায় যাই। যাদের তরে সব হারালাম আমি, যাদের তরে সব হারালাম, তারাই তো পর হলো। মোর নয়নে জালো খোদা তোমার প্রেমের আলো, মোর নয়নে জালো।